যদি আপনি বিত্তশালী হন তবে হয়তো একটা দামি হারমোনিয়াম কিনতে পারবেন, কিন্তু আঙুলের কারুকার্যের সুর তোলার জন্য আপনাকে ঠিকই অন্যের দ্বারস্থ হতে হবে। পৃথিবীর সবচেয়ে দামি রং তুলি কেনার টাকা আপনার থাকতেই পারে, কিংবা পৃথিবীর সব রং কেনার সামর্থ্য আপনার থাকতেই পারে, কিন্তু সেই রঙের পরশে তুলির আঁচড়ে কোনো ছবি আঁকার জন্য আপনাকে ঠিকই চিত্রশিল্পীর কাছে দ্বারস্থ হতে হবে। প্রকৃতি কখনো আপনাকে অহংকারী হয়ে ওঠার সুযোগ দেবে না। গাছের একটি ডাল থেকে হয়তো লক্ষ লক্ষ দিয়াশলাইয়ের কাঠি তৈরি করা হয়, অথচ সেই ছোট্ট একটা দিয়াশলাইয়ের কাঠি দিয়েই আবার লক্ষ লক্ষ গাছ আগুনে পুড়িয়ে দেওয়া যায়। অহংকার করবেন না, কারণ পতনটা কোথায় গিয়ে হবে তা কেউ বলতে পারে না। মানুষ কতটাই না শক্তিশালী, বুদ্ধিমান প্রাণী, অথচ করোনা ভাইরাসের মতো ছোট্ট একটি অদৃশ্য জীবাণু সেই মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। দুই আঙুলে চাপ দিলে হয়তো একটি মশা মারা যায়, অথচ সেই এডিস মশার কামড়ে মানুষ ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে মারা যায়। প্রকৃতি কখনো আপনাকে অহংকারী হয়ে ওঠার সুযোগ দেবে না। অহংকার আপনাকে মানায় না। টাইটানিক যিনি বানিয়েছিলেন তাকে প্রশ্ন করা হয়েছিল জাহাজটা কতটুকু নিরাপদ। উত্তরে তিনি পরিহাসের সুরে বলেছিলেন, এমনকি স্রষ্টাও এটাকে ডুবাতে পারবে না। অথচ এত বিশাল ও ইতিহাস বিখ্যাত সেই টাইটানিকও ডুবে গিয়েছিল শেষ পর্যন্ত। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করার জন্য মাত্র 2 সেকেন্ড অসচেতনতাই যথেষ্ট। ফুল আনসার করা পরীক্ষার খাতাটিও বাতিল হওয়ার জন্য রেজিস্ট্রেশন নাম্বারের মাত্র একটি ডিজিট ভুল হওয়াই যথেষ্ট। সরকারি চাকরির পরীক্ষায় কোয়ালিফাই হওয়ার পরেও তো অনেকেই বাদ পড়ে যায় পুলিশ ভেরিফিকেশনে আপত্তিকর তথ্য পাওয়ার কারণে। আর তার কখনোই হয়তোবা চাকরির লাইফে জয়েন করা হয় না। লাইফ কখন, কোথায়, কোন ভুলের কারণে কিংবা কোন অবহেলার কারণে আটকে যায় তা কেউই বলতে পারে না। তাই বলে কি, কথা বা কাজ দ্বারা ভুলেও কাউকে আঘাত দিবেন না। বলা তো যায় না কখন কোন কষ্টের কারণে কার মন থেকে কোন অভিশাপ চলে আসে। এমন কোনো কাজ করে লাভ কি যে কাজে কাউকে আঘাত দেওয়া হয়, কেউ আঘাত পায়, কারো মন ভেঙে যায়, কারো বা মনটাই খারাপ হয়ে যায়। তাই অহংকার করবেননা, কারণ অহংকার পতনের মূল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন এবং আপনি আপনার টাইমলাইনে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।